আমার বয়স মাত্র আঠারো, আর এই আঠারো বছর বয়সে আমি যে একটা জীবন্ত লাশ হয়ে যাব সেটা কখনো ভাবি নাই। ভাই, আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই হয়তো আমি কখনো স্বপ্ন দেখতে পারবো না, আর দেখলে হয়তো সেটা কখনো বাস্তবে রূপ নেবে না। ভাই, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই ফ্যামিলির অবস্থা খুব একটা ভালো ছিল না। আমাদের পরিবারের ছয়জন সদস্য, আর বাবা শুধু একাই ইনকাম করতো। বাবা যে ইনকাম করতো তা দিয়ে শুধু সংসারটাই ভালোভাবে চলতো। তাই ছোটবেলা থেকেই খুব একটা বড় হওয়ার স্বপ্ন দেখতাম না। মাধ্যমিকটা শেষ করে কোন একটা ব্যবসা করব। আমাদের গল্পটা শুরু হয় স্কুল জীবনে। তখন আমি ছোটই ছিলাম, ক্লাস সেভেনে পড়ি। আমাদের বাড়িও ছিল একই গ্রামে। বয়সটা আবেগের ছিল, আর সেই আবেগ থেকেই ভালো লাগা, তারপর প্রপোজ। প্রপোজ করার এক মাস পর ও রাজি হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, ও যেদিন রাজি হয় সেদিন ওকে আমি প্রথমে একটা কথা বলছিলাম, তোমার জীবনে আমি ছাড়াও আরো অনেক আসতে চাইবে, তারা হয়তো আমার থেকে সব দিক দিয়ে পারফেক্ট হবে, সেই দিন তুমি আমাকে ছেড়ে তাদের জীবনে যাবে না তো? ও সেদিন আমাকে কসম করে বলছিল কখনোই আমাকে ছেড়ে যাবে না। আর এই কথাটা শুনে কেন জানি একটা বিশ্বাসের আশ্বাস পেয়েছিলাম। ক্লাস নাইনে উঠে আমাদের ফোনে কথা বলা শুরু হয়। সবসময় কথা হতো। এমনও রাত যেত সারা রাত ঘুমাইতাম না দুজন। ক্লাসে গেলেই দুজনের ঘুম পাইতো। এভাবে চলতে চলতে কখন যে ওকে এতটা ভালোবেসে ফেলছি নিজেও জানি না। আমাকে সবসময় বড় হওয়ার স্বপ্ন দেখাইতো, বলতো তুমি একটা ভার্সিটিতে চান্স পেলে আমার ফ্যামিলি তোমাকে মেনে নিবে, তুমি পড়াশোনা করো, তোমার পরিস্থিতি যেমনই হোক আমি সবসময় তোমার পাশে থাকবো। আমি ওকে অনেক বিশ্বাস করতাম। তাই দিন দিন স্বপ্নগুলো বড় হতে থাকে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে হয় ওকে খুব বেশি কিছু দিতে পারতাম না। টিফিনের টাকা না খেয়ে ওকে এস এম এস কিনে দিতাম। এস এম এস কিনে না দিলে রাতে কথা হবে না। আর মাঝে মাঝে টিউশন ফি এর টাকা দিয়ে গিফট কিনতাম ওর জন্য। এভাবেই মাধ্যমিক পাশ করলাম। এরপর বাবাকে একদিন বললাম, বাবা আমি শহরে যাব পড়াশোনা করতে, আমি ভালো কিছু করতে চাই জীবনে। বাবাও আর না বললো না, কারণ বাবার কাছে সন্তানের ভবিষ্যৎটাই সবকিছু। তারপর আমি শহরে গেলাম, আর ও চলে যায় ওর আপুর বাসায়। তাই আমাদের আর আগের মতো কথা বা দেখা হতো না। এভাবে চলতেছিল সবকিছু। আমিও পড়াশোনা শুরু করলাম, কিন্তু হঠাৎ ফ্যামিলিতে প্রবলেম শুরু হয়। বাবার একটা ব্যবসায় অনেক টাকা লস হয়। তারপর থেকে বাবা আমাকে বেশি টাকা পাঠাতে পারতো না। তবুও পড়াশোনা ছাড়ি নাই। এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর আমাকে ফোন দিয়ে হঠাৎ বলতেছিল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার ফ্যামিলি তোমাকে কোনোদিনও মেনে নেবে না। আমি তখন অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন মেনে নেবে না? আমি তো ভালো কিছু করার চেষ্টা করতেছি, ভালো জায়গায় গেলে নিশ্চয়ই মেনে নেবে। অনেক বুঝালাম, কিন্তু বুঝতেছিলই না। ওর নাকি ব্রেকআপই দরকার। আমি আর কিছুই বললাম না, শুধু দেখা করতে চাইলাম। ও রাজি হলো। কয়েকদিন পরে বাসায় আসলাম দেখা করার জন্য। বাসায় আসার সময় রাস্তায় দেখি বাবা ভ্যান চালাচ্ছে। কিছুক্ষণ অবাক হয়ে তাকায় থাকলাম আর ভাবতেছিলাম এটা কিভাবে সম্ভব। তাড়াহুড়ো করে বাসায় এসে মাকে জিজ্ঞেস করলাম, মা বাবা রাস্তায় ভ্যান চালাচ্ছে কেন? তখন মা কান্না করে বলতেছিল, তুই শহরে যাওয়ার পর আর টাকাগুলো নষ্ট হয়ে যাওয়ার পর একা সবকিছু সামলাতে পারতেছিল না, তোকে অনেক টাকা দিতে হয়, তোর ছোট ভাই বোনকে পড়াশোনা করাতে হয়, তাই তোর বাবা এসব করতেছে। এসব শোনার পরে নিজেকে কেন জানি স্বার্থপর আর অপরাধী মনে হইতেছিল। আজ আমার জন্য নিজের সম্মানটুকু সমাজের কাছে বিক্রি করে দিতে হলো। ভাবলাম পড়াশোনাটা বাদ দিব। তৎক্ষণাৎ আবার মনে হলো পড়াশোনা বাদ দিলে তাকে আর পাবো না। সবকিছু ভুলে পরের দিন ওর সাথে আমার দেখা হয়। ওকে সবটা দিয়ে বোঝানোর ট্রাই করি। অনেক কান্নাকাটি করলাম, পা ধরতে চাইলাম আর বললাম থেকে যাও, আমার জীবনের সব থেকে খারাপ সময় এটাই। তুমি না বলছিলা আমার সব পরিস্থিতি তুমি সবসময় পাশে থাকবা, আজ কেন ছেড়ে যাচ্ছ? তুমি জানো না তুমি পাশে থাকলে আমার সবকিছু সহজ মনে হয়, তুমি চলে গেলে আমি এলোমেলো হয়ে যাব, বাঁচতে পারবো না আমি। আমার বাবা আমার জন্য ভ্যান চালাচ্ছে, তাতে আমার কোনো লজ্জা হচ্ছে না, বরং আমার গর্ব হচ্ছে। জীবনে এমন একটা বাবা পাইছি আমি। ভাই আমি ওরে বুঝাইতে পারি নাই।
কতটা ভালোবাসি ওরে আমি, আর কতটা দরকার ছিল এই সময়টাতে ওকে আমার পাশে। ও সেদিন আমাকে বলছিল, তুমি যদি আমার জন্য মারাও যাও তাতে আমার কোনো যায় আসে না, আমি তোমার পাশে থাকতে পারবো না, আর কখনো যোগাযোগ করবা না আমার সাথে। তারপর আমার ফোনটা নিয়ে নাম্বার, ছবি যা ছিল সবকিছু ডিলিট করে দিয়ে চলে গেল। এরপর এক মাস তার সাথে কোনো যোগাযোগ হয়নি। এক মাস পর একটা ছেলে আমাকে ফোন দিয়ে বলতেছিল যে ভাই আপনি ওরে আর ডিস্টার্ব করবেন না, আমরা কয়েক মাস থেকে সম্পর্কে আছি। কারে বিশ্বাস করলাম আমি, কার জন্য বাবাকে কষ্ট দিলাম আমি। তারপর আর নিজেকে গোছায় নিতে পারি নাই। হয়তো উৎসর্গ প্রেমিকগুলোর মতো আমিও নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতাম এতদিনে, হয়তো আজ এই গল্পটা লেখার মানুষটা থাকতো না। ভাইয়া এই জীবনে কোনো কিছুই পেলাম না, না পেলাম প্রিয় মানুষটাকে, না পারলাম বাবা মার জন্য ভালো একটা সন্তান হইতে। শুধু চিনলাম সমাজের প্রত্যেকটা মানুষকে। প্রত্যেকটা রাত নিজেকে সান্ত্বনা দিই এই বলে যে একটা সময় সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।